আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম, আমাদের কিছু পুরানো গাছ আছে সেইগুলো নিয়ে হচ্ছে আমি আপনাদের মাঝে হাজির হলাম। এই যে ফলগুলো দেখেন একটু, এই দেখেন ফলগুলো সাইজগুলো দেখতেছেন কত বিগ সাইজের বিগ সাইজের। এই যে দেখেন, দেখেন গাছের ফল, আর গাছে কি যে কি পরিমাণ ফল আছে সেটাও আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে বারি ওয়ান মালটা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ফুল হলুদ কালার হয়ে যাবে, আর হচ্ছে ভরপুর হচ্ছে মিষ্টি, আর প্রচুর পরিমাণ হচ্ছে মনে করেন রসালো। এটা মিষ্টি প্রকৃতির একটি হচ্ছে হচ্ছে মালটা। তাই চাইলে আপনারা হচ্ছে গাছটাও নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পুরানো গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে পয়সা মালটা, এটাও চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন আছে গাছে। আপনারা এই দেখেন একটা আছে আপনার হচ্ছে দার্জিলিং, এই যে দেখেন দার্জিলিং কমলা। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল ফলাদি আছে সেটা আপনারা দেখেন। এটা তো ঝুলতেছে দেখছি ফল, অবস্থা খারাপ। এই যে দেখেন প্রত্যেক ডালে ডালে কিন্তু হচ্ছে আপনার ফল।
জোরে কথা কন, নাহলে শোনা যাবে না।
তাই যে সকল ভাইরা হচ্ছে এই যে পুরানো গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সফেদা। এই যে দেখেন বারো মেশি সফেদা, থাই সফেদা। দেখেন গাছে কি পরিমাণ ফল আছে, যে দেখেন গাছে কি পরিমাণ হচ্ছে থাই সফেদার ফলন আছে সেটা আপনারা দেখেন। পর্যাপ্ত পরিমাণ কিন্তু হচ্ছে গাছে ফল আছে। তা চাইলে হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো ছাদ বাগানের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি গাছ। আপনারা এই যে একটা দেখতে পাচ্ছেন ভ্যারাইটিটা দেখেন মালটার, এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা, এটাও পুরানো গাছ, চাইলে আপনারা এই গাছটাও নিতে পারবেন। এই যে এটা কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে এই গাছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। দেখেন ফলের সাইজগুলো দেখেন, আর গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন গাছের ফলগুলো একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে এই ভিয়েতনামি মালটাগুলো। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনার এগুলো নিতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার মিষ্টি হয়ে থাকে, মিষ্টি প্রকৃতির একটি ফল ভিয়েতনামি মালটা, এটাও আপনারা নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে ভিয়েতনামি, এটা হচ্ছে আপনার বড় জাতের ভিয়েতনামি। এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা সাইজগুলো দেখেন আপনারা, বিগ সাইজের বিগ সাইজ হচ্ছে ভিয়েতনামি। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু এগুলা চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মিস করবেন না। মিস করলে হচ্ছে আপনার পছন্দের তালিকার থেকে হচ্ছে কিন্তু পাস হয়ে যেতে পারে সে আপনার কাঙ্ক্ষিত গাছটি। এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটা, ফলন দেখতেছেন? এই দেখেন ছোট একটা গাছে ফলন দেখেন একটু, ভিয়েতনামি মালটা ডাল দুমে যাচ্ছে একদম। এটাও চাইলে আপনারা নিতে পারবেন। আপনার এই একটা আছে, এই যে ভিয়েতনামি মালটা, ফলের সাইজগুলো দেখেন, এই যে দেখেন ফলের সাইজগুলো দেখেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। ভিয়েতনামি মালটা এটাও চাইলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পিস ফল, এই যে অসাধারণ একটি বিদেশি ফল আপনার পিস ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপেল গাছ, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের হচ্ছে আপনার আপেল গাছ আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী আপেল গাছ আছে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আপেল গাছ আছে। এই যে আমি হচ্ছে আপেল গাছটা হচ্ছে আপনার একটু আলাদা করে দেখাই, তাহলে হচ্ছে আপনারা বুঝতেই পারবেন যে কত সুন্দর আপেল গাছ। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডালপালা বিশিষ্ট আপেল গাছ। এই যে দেখেন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ গাছ কিন্তু হচ্ছে। এইবারে কিন্তু হচ্ছে আপনার গাছে মুকুল চলে আসবে, চাইলে আপনারা এগুলো হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মিশরীয় আতা। এই যে এটা হচ্ছে, এইসব ফলগুলো হচ্ছে আমাদের খাদ্য তালিকায় হচ্ছে রাখা উচিত। আমাদের দেশে এখন যে হারে মনে করুন হচ্ছে ক্যান্সার রোগ ছড়াচ্ছে, এইসবের ক্যান্সার রোগের প্রতিষেধক হচ্ছে আপনার হচ্ছে মিশরীয় আতা টাতাগুলো। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আপনার বারো মাসে থাই আমড়া, এই যে গাছে সব মুকুল আছে, ফল ফুল আছে, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনার বিভিন্ন জাতের দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন এগুলি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন ফল সহ কদবেল গাছ, এই যে দেখতে পাচ্ছেন ফল সহ কদবেল গাছ, এই যে ফল আছে গাছে, ফল সহ কদবেল গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে ফল সহ কদবেল গাছ, এগুলো আপনার ছাদ বাগানের জন্য হচ্ছে রোপণ করতে পারবেন, ফল সহ কদবেল গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ক্যান্সার প্রতিষেধক হচ্ছে আপনার একটা করসল গাছ। এই যে মানবদেহের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ একটি গাছ করসল গাছ, এটা কিন্তু আমাদের প্রত্যেকের বাসায় হচ্ছে লাগানো উচিত এই করসল গাছগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে করসল গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে আবারও নিয়ে চলে আসলাম আপনার সাথে আপনাদের সেই কাঙ্ক্ষিত আপনার হচ্ছে মালয়েশিয়ান, যা যার কথা না বললে নয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারোমাসি রামবুটান, এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কাছে গাছ পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, এগুলো কিন্তু হচ্ছে আমাদের দেশে এখনও অ্যাভেলেবল হয়নি, এটা কিন্তু আমাদের বাংলাদেশের মাটিতে এখন হচ্ছে পর্যাপ্ত পরিমাণ হচ্ছে। তাই আমরা যারা বেকার আছি, বেকারত্ব দূর করতে হলে মনে করুন হচ্ছে আপনারা এই রামবুটান রামবুটানের হচ্ছে আপনারা চাষ করতে পারেন। এটা খুবই একটা লাভজনক হচ্ছে একটি ব্যবসা। এই রামবুটানের যে ব্যবসাটা, এটা কিন্তু হচ্ছে মার্কেটে প্রচুর পরিমাণ হচ্ছে চাহিদা আছে, কিন্তু হচ্ছে মার্কেটে সেই পরিমাণ পর্যাপ্ত পরিমাণ নাই। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে রামবুটান আছে। এখানে যা দেখতেছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই যে এই যে ছোটো বড়ো সকল প্রকারের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার আমার কাছে আপনারা রামবুটান পেয়ে যাবেন। এই যে দেখেন ছোটো বড়ো সকল প্রকারের রামবুটান আছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখেন হিউজ পরিমাণ রামবুটান আছে, স্কুল বয়, এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে রামবুটান আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ট্যাগও লাগানো আছে। এই যে চাইলে আপনারা এগুলো হচ্ছে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এই গাছগুলো হচ্ছে আপনার, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার হচ্ছে পঁচিশশো টাকা করে রেট এই রামবুটানটা। এই যে রামবুটানগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পঁচিশশো টাকা করে রেট। ছোটো বড়ো সকল প্রকারের গাছ আছে আমার কাছে, আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো হচ্ছে কলমের গাছ। এই যে দেখেন ছোটো বড়ো সকল প্রকারের গাছ আছে, কম দামের গাছও আছে, আপনারা নিতে পারবেন। আটশো টাকা থেকে শুরু, এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, আপনাদের যার যেটা হচ্ছে খুশি আপনারা কিন্তু নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো হচ্ছে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হিউজ পরিমাণ রামবুটান আছে আমার কাছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট রামবুটান। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হোয়াইট রামবুটান, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। সাদা, লাল, হলুদ বিভিন্ন জাতের রামবুটান আপনারা কিন্তু পেয়ে যাবেন আমার কাছ থেকে। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে গাছ আছে আমার কাছে। আপনারা এগুলো নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে আপনারা চাষ করেন। আমাদের দেশে এগুলো হচ্ছে অ্যাভেলেবল হচ্ছে না করলে কিন্তু এর দামটা হচ্ছে কমবে না। তাই আমরা হচ্ছে চাইবো এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ হচ্ছে আমরা এগুলোর বাগান করব। এই রামবুটান গাছগুলোর আমরা হচ্ছে বাগান করব, যাতে হচ্ছে আমাদের দেশের মানুষ হচ্ছে এগুলো নিয়ে রোপণ করতে পারে, নিয়ে খাতে পারে ফলগুলো। এই যে দেখতে পাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।